Eid কেনাকাটায় সরগরম যমুনা ফিউচার পার্ক। বৃহত্তম এই শপিং মল ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত। সেখানে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী, সরাসরি যাচ্ছি তার কাছে। ঐশী, ফিউচার পার্কে আজকে ছুটির দিনে ক্রেতা সমাগম কেমন দেখছেন? কোন কোন বিষয়গুলো কেনাকাটার ক্ষেত্রে অগ্রাধিকার পাচ্ছে?
তানজিন, আজকে দুপুর থেকেই কিন্তু ক্রেতাদের সমাগম বাড়ছে যমুনা ফিউচার পার্কে এবং সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আরও বেশি সংখ্যক মানুষ আসছেন। এবং এই মুহূর্তের কথা যদি বলি, প্রচুর সংখ্যক মানুষ যমুনা ফিউচার পার্কে এসে তাদের পছন্দের পণ্য কিনছেন, বিভিন্ন স্টলে ঘুরছেন, বিভিন্ন শোরুমে যাচ্ছেন, তারা ফ্যাশন হাউস যেগুলো আছে সেগুলোতে ঘুরে পছন্দের পণ্য খোঁজ করছেন। কয়েকজনের সঙ্গে কিন্তু আমার কথা হয়েছে এরই মধ্যে, তারা বলছেন যে এবার যেহেতু গরমের মধ্যে Eid পড়ছে, সুতরাং তাদের প্রথম পছন্দই আসলে আরামদায়ক পোশাক এবং আরামদায়ক সমস্ত পণ্য সামগ্রী। একটা সময় আসলে ছিল যে সময় মানুষ Eid আসলেই খুবই চাকচিক্য পোশাক পরতে পছন্দ করত। স্টোনের পোশাক একসময় ট্রেন্ডিং ছিল এবং এরপর ছিল জরির কাজ ছিল ট্রেন্ডিং। তবে এখন কিন্তু মানুষের পছন্দ বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। মানুষ কিন্তু এখন খুব হালকা রং এবং খুব সাদামাটা পোশাক, তবে চাকচিক্য কিছুটা পছন্দের তালিকায় আছে, তবে বেশিরভাগই কিন্তু আরামদায়ক পরিবেশ, আবহাওয়ার উপর নির্ভর করে আরামদায়ক পোশাকের উপরে বেশি আসলে গুরুত্ব দিচ্ছেন। তবে বিক্রেতারা বলছেন এখনও বেশ কিছু কালেকশন আসা বাকি, কিছুদিনের মধ্যে সেগুলো চলে আসবে, তারপরে তারা সেগুলো তুলে দিতে পারবেন ক্রেতাদের হাতে।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ঐশী।